Viewers, welcome to my recorded video. আমি নতুন প্রোডাক্টস হিসেবে ইউটিউবে তো দেওয়ার টাইম পাচ্ছি না, যে কারণে আমি একটু কিছু কিছু প্রোডাক্টসের হাত দিয়ে ধরে আপনাদেরকে একটু দেখাই দিই যে না এগুলো আসছে ভাই, এগুলো চল্লিশ থেকে চল্লিশ আসছে। এটা কালার দুইটা আসছে, ক্যাটের বুট এটা আসছে, দেখেন এই দেখেন এটা আসছে ক্যাটের বুট, ফাইন। এগুলো কখনোই আসে না, খুব রেয়ার কালেকশন। এই দেখাইলাম, তারপরে দেখাইলাম হাফ শো ডক্টর সোলের, এই যে দেখেন এগুলো পাবেন আপনারা, এগুলো ডক্টর সোল হাফ শো পাবেন। এটা ফুলটাই যেটা আসে একই প্রাইসেরই, তবে এটা বাইশশো পঞ্চাশটা করে দিব না। এটা একটা আসলো, এই যে এটা আসছে, এটাও আপনার মনে করেন যে এই যে খুব নাইস একটা লাইট ওয়েটের মধ্যে ফাইন একটা রয়্যাল কবলার আসছে, লেদার অবশ্যই খুব লাইট ওয়েট, ওজন কম হবে, thank you. এটা আসছে দেখেন, এটা চমৎকার একটা শো আসছে, এটার আপারটা দেখেন ভালো করে। এই ওজন কম অনেকে চায়, হ্যাঁ, তো ওজন কম যদি চান তাহলে এটা আপনি সাজেস্ট করতে পারেন আপনাদেরকে। তো ওজন কমের মধ্যে আবার ফিতা সহ এটা সাজেস্ট করতে পারে আপনাদেরকে। একটার পর একটা প্রোডাক্ট প্রত্যেকটা সুন্দর। এই দেখেন এই আপারটা সুন্দর আছে। সো ইউটিউব ভিডিওতে দিচ্ছি, আপনি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। এটা চল্লিশ থেকে চুয়াল্লিশ হবে, চুয়াল্লিশ হবে, অসুবিধা নেই। এটা হবে অল সাইজ, অল সাইজ, এটা অল সাইজ চল্লিশ থেকে নাকি উনচল্লিশ থেকে? চল্লিশ থেকে চুয়াল্লিশ। তো পূজার উপলক্ষে যারা উদযাপনে যাচ্ছেন তাদেরকে বলছি যে আপনারা কিন্তু দেরি করলে কিন্তু প্রোডাক্টগুলো পাবেন না, ঠিক আছে? প্রোডাক্টগুলো কিন্তু সাইজ পাবেন না, প্রোডাক্ট থাকবে হয়তো বা ভাঙাচোরা, বাট সাইজ কিন্তু পাবেন না। So hundred percent pure leather এবং ইনটেক বক্সের প্রোডাক্ট এবং ভালো প্রোডাক্ট নিতে হলে Promise Bazar কে ফলো করুন। এক মাথা থেকে দেখা শুরু করবেন আরেক প্রান্ত পর্যন্ত আপনারা এইভাবে দেখতে থাকবেন, ঠিক আছে? প্রচুর প্রোডাক্টস এখানে আসলে ঘুরে ঘুরে দেখবেন। এই যেমন এটা দেখাচ্ছে, এটা কালারটা আরেকটা, এটা এই দুইটা কালার বুটের মধ্যে, হ্যাঁ। তো বুটের মজা আছে, পরে মজা পাবেন, সেই ফ্যান্টাস্টিক লুকগুলো হবে। এছাড়া এই যে লোয়ার কাট মনে করেন এগুলো চাচ্ছেন, লোয়ার কাটের ক্যাটের এটাও কিন্তু আছে, এটা মাস্টার কালার, কালো কালার, চকলেট কালার, সব কালারগুলো একবারে আসলে আপনি তখন নিতেই হবে, ঠিক আছে? এই যে এইগুলো নেন, এগুলো মনে করেন যে এই যে বড় পায়ের পঁয়তাল্লিশ পর্যন্ত চেলসি বুট, এগুলো খুব ভালো কোয়ালিটি আসছে। লোফার আসছে মনে করেন, এই যে লোফার দেখেন, লোফার এগুলো জ্যামে লোফার, আপনি পরে বলতে হবে যে না Promise Bazar থেকে নিয়েছিলাম তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে, সেই কোয়ালিটি। চকলেট এবং কালো দুইটাই আছে, প্লেনটাও আছে, এই যে লোফারটা, এটা প্লেনটাও আছে, প্লেনটা দেখছেন পুরো আপারটা প্লেন, হ্যাঁ। এগুলো আপনাদের নিঃসন্দেহে আপনারা পারচেস করতে পারবেন। এই যে নতুন ক্যাটের বুটের মধ্যে এটা আসছে, এটাও সুন্দর আছে দেখেন, চমৎকার একটা ক্যাটের বুটের কালারটা, হ্যাঁ। জিপার পাশে এই যে সোল কোয়ালিটি, হ্যাঁ এটা দেখাইছি, এটা দেখাইছি, thank you very much. তারপর আমরা একটু সামনে যাই, আমরা এই পাশ থেকে ক্যাটের কিছু জিনিস দেখাই দিই, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে হিউজ কালেকশন। এখানে আপনাদেরকে ভিডিওটা দিয়ে দিচ্ছে যে এই যে এটা চলে আসছে, এটা আবার হ্যাঁ ডক্টর সোলের আপনার হচ্ছে ইয়ে প্রিমিয়াম হাফশো, প্রিমিয়াম হাফশো, এর মধ্যে ডক্টর সোল ছাড়াও কিন্তু আসছে। এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, আগের প্রাইসে রেখেছে অফারটা। আর যদি ক্যাটের এই যে এই কালারটা নিতে চান, এই কালারটা আরও সুন্দর দেখেন, দেখছেন? সো দেরি না করে এখনই আপনারা নিয়ে রাখুন, সাইজ পরে পাবেন না, কারণ প্রোডাক্ট থাকেন আপনারাও জানেন। এইটা একটা গেল। এখানে যদি এইদিকে আসে তাহলে দেখবো যে আমরা এই যে এইসব স্যান্ডেলগুলো ইনটেক বক্স থেকে বের করে দেখাই দিচ্ছি। এটার তিনটা কালার, কালো, চকলেট এবং মাস্টার তিনটাই আছে। এই যে দেখছেন, আপনারা ভিডিও চাচ্ছিলেন, ভিডিও করে দেখাই দিলাম, ফাইন। এইটার মধ্যে ধরেন ব্ল্যাক এবং এইটা দেখেন, ও এটা তো দেখাইলাম এই ক্যাটারিটা, এই দেখেন এটা দেখেন, ও এটা দেখাইলাম। এটার পরে ক্যাটারি কোনটা, এই যে আরেকটা দেখো তো, আরেকটা কোনটা, এই যে এটা ক্যাটের এটাও আসছে, বাহ, এই যে সুন্দর প্রোডাক্ট আসছে দেখেন, এগুলো লাইট ওয়েটের মধ্যে ফিতা সহ। এরপরে এই যে কালো এটা, হ্যাঁ এই কালো এটা, তো মাস্টার কালারটা আছে এখানে, মাস্টার কালারটা দেখাই দিলে শেষ, এই যে দেখাই দিলে শেষ। এই যে আরেকটা কালার আসছে এর মধ্যে, নাইস। তোমার তো এটা কালার আছে বললো না তো, ওটা একটা ছবি তোলার জন্য দিয়ে দাও। এই যে তো প্রোডাক্টের কোনো শেষ নাই, অনেক অনেক কালেকশন থেকে নেবেন, চলে আসুন মিরপুর দশ। দেখেন হিউজ প্রোডাক্টস আছে মিরপুর দশ Promise Bazar metro pillar two double সিক্সের ঠিক সামনে। এমন কোনো প্রোডাক্টস নাই যে আপনারা পাবেন না, খুব ভালো ভালো প্রোডাক্ট পাবেন। Backpack, bag, ladies boot, তারপরে shoe, half shoe, formal loafer, sandal, boot, formal shoes, everything এক জায়গায়। সো ভালো থাকুন, thank you very much. Formal শুজের কালেকশনগুলো একবার দেখে নেন লাস্ট টাইম। এই যে এই যে ফর্মাল শুজের কালেকশনগুলো প্রত্যেকটা কালো চকলেট মাস্টার এবং এর কলেজের কালারগুলো না, এটা super hit, super duper hit Promise বাজারে আছে। সো ভালো থাকুন, thank you very much. আবার দেখা হবে। এলোমেলো আছে কিন্তু প্রোডাক্টস আছে প্রচুর। এখন এখন আসেন, এখন কিনতে আপনারা মজা পাবেন, আনন্দ পাবেন, দেখে শুনে নেওয়া যাবে।